AJARUL ENTERPRISE. বালি ভেড়ালতলা মেলা বৃষ্টির কারণে কোনো কারেন্ট ফারেন্ট তো নাই, সব কিছু অন্ধকার। এই যে সব কিছু অন্ধকার। যাক, কারেন্টটা তুলেছে,
তুমি তাড়াতাড়ি 2000 মারার চেষ্টা করুন। সমস্ত দোকানে
100 টাকার মাল, পানির ঠাপে সব অস্থির। এই লাইনে নাগরদোলা ফাগরদোলা আছে, সব ডুবে গেছে। এই যে নাগরদোলা ঘুরছে, যাওয়াই যাবে না গো, কাদা বেশি। বৃষ্টির কারণে মেলার সব ঢেস মেস। যাও না আগে, ও কাদা মাদা আছে, পড়ে গেলে যাচ যাবে। টেডি নেবো না তো, আসো। দোকান আছে, বৃষ্টি পুরা, বৃষ্টিতে পুরো ভিজে যায়। এই যে লিচু 1 টাকা পিস, পুষ্ট হয়নি। পানিতে অবস্থা খারাপ, আমরা আর video করছি না, বাড়ি চলে যাবো। এখান থেকে শেষ করছি। আজকে 12 তারিখ, তাই না, মে মাসের বালি ভেড়ালতলা মেলা, এটা বলা হয় ভেড়ালতলা মেলা, বালির মেলা। কেন আমার video শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টির কারণে আজ অবস্থা খুব খারাপ। এই মেলাটা বিরাট একটা জংশনই মেলা, একদিনের মেলা। দিনে জংশন ছিল, যা হয়তো টাইম পাইনি, রাত্রে এসেছিলাম। বৃষ্টির কারণে সব কিছু ভেস্তে গেল। দেখা হবে অন্য একটা কোনো ভিডিওতে। টাটা।